আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ থেকে। আজকে মেরিন ড্রাইভ নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আপনাদের হয়তো জানা ছিল, হয়তো জানা ছিল না, হয়তো নতুন জানতে পারেন এই ভিডিও থেকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ আশি কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ। দুই হাজার সতেরো সালের ছয় মে এটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এটি প্রায় দীর্ঘ পঞ্চাশ মাইল। এর উত্তর প্রান্ত হচ্ছে কলাতলী মোড় কক্সবাজার এবং দক্ষিণ প্রান্ত হচ্ছে শাপলা চত্বর টেকনাফ। প্রধান সড়ক কক্সবাজার টেকনাফ, এটা তো আপনাদের জানাই আছে। এর পটভূমিটা হচ্ছে মূলত কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ প্রকল্পটি বাংলাদেশের আর্থসামাজিক ও সামরিক কৌশলগত উন্নয়ন এবং পর্যটন শিল্পের দ্রুত বিকাশের উদ্দেশ্যে গৃহীত একটি গুরুত্বপূর্ণ সড়ক অবকাঠামো প্রকল্প। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নির্মিত এ সড়কটিকে বিশ্বের বৃহত্তম মেরিন ড্রাইভ সড়ক হিসেবে অবহিত করা হয়ে থাকে এবং কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এ সৈকত কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, যদিও একটি ক্রমশ দক্ষিণ দিকে সরু হয়ে টেকনাফে গিয়ে শেষ হয়েছে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত একদিকে সাগর এবং অপরদিকে স্থলভাগে নিরবিচ্ছিন্ন পাহাড় শ্রেণীর সমন্বয়ে অসাধারণ সুন্দর এ ভূপ্রকৃতির মাঝে আছে কম বেশি দুইশো মিটার পর্যন্ত সমতল করিডোর। ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত বিদ্যমান জাতীয় সড়ক এন ওয়ান উক্ত পাহাড় শ্রেণীর পূর্বে অবস্থিত এবং বঙ্গোপসাগরের তীর থেকে এর দূরত্ব কোথাও সাত কিলোমিটার এবং কোথাও দশ কিলোমিটার। জাতীয় এ মহাসড়ক এন ওয়ানের এ অংশ থেকে সমুদ্র তীরের নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্য অবলোকনের প্রাকৃতিক বাধা হিসেবে এর মধ্যে মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে আছে উপরোক্ত পাহাড় শ্রেণী। এমত অবস্থায় কক্সবাজার তথা সারা দেশের পর্যটন শিল্পের দ্রুত প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে বঙ্গোপসাগরের সৈকত ঘেঁষে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কটি নির্মাণের প্রয়োজনীয়তা অনুভূত হয়। সড়কটি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সামরিক ও অর্থনৈতিক কৌশলগত ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও সড়কটি উক্ত উপকূলের জনগণকে সাগরের জোয়ারে ভাসিয়ে দিতে, জলোচ্ছ্বাস থেকে রক্ষা করতে, লবণাক্ততার প্রভাব হ্রাস করতে, প্রাকৃতিক সম্পদ আহরণ করতে এবং বঙ্গোপসাগরের মৎস্য আহরণ ও মৎস্য শিল্পের উন্নয়নে ভূমিকা রাখবে। উপরোক্ত বিষয়সমূহ বিবেচনা করত উক্ত মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয়। ব্যাপারটি হচ্ছে মেইন যে সড়ক, জাতীয় সড়ক যেটা বাংলাদেশ টেকনাফ থেকে কক্সবাজার থেকে টেকনাফের যে মেইন সড়কটা, এই সড়ক থেকে কিন্তু আপনি এই যে কক্সবাজারের সমুদ্র সৈকতটা দেখতে পারবেন না, কারণ কারণ এর মধ্যে কিন্তু এই যে আপনার পাহাড় বা যে গাছ, প্রকৃতি, উদ্ভিদ, এগুলার কারণে সরাসরি এই কক্সবাজার সমুদ্র সৈকতটা দেখা না যাওয়ার কারণে এই মেরিন ড্রাইভটি আসলে নির্মাণের উদ্যোগ নেওয়া হয় এবং এখান থেকে আপনি সহজেই প্রাকৃতিক সম্পদগুলো আহরণ করতে পারবেন বলে বিশ্বাস, এই বিশ্বাস থেকে এই প্রকল্পের উদ্দেশ্য ছিল। প্রকল্পের আরও যে উদ্দেশ্যগুলো ছিল মূলত আঞ্চলিক মহাসড়ক, হ্যাঁ এটা মূলত একটা আঞ্চলিক মহাসড়ক হিসেবে এটা নির্মাণের ইয়ে ছিল, এই প্রয়াস ছিল। পর্যটনদের আকর্ষণ করার একটা প্রয়াস ছিল। বিকল্প সড়ক পথ হিসেবে যেমন টেকনাফ থেকে কক্সবাজারের জাতীয় সড়ক যেটা, এই সাত জাতীয় সড়কের চাপটা কিছুটা কমানোর উদ্দেশ্যে এই মেরিন ড্রাইভটাও বিকল্প সড়ক হিসেবে ব্যবহৃত হতে পারে, এই চিন্তা থেকে এটা করা হয়েছে। প্রাকৃতিক সম্পদ আহরণ করা, যেমন বনজ বা অন্যান্য প্রাকৃতিক সম্পদ যাতে আহরণ করতে সহজ হয়, এই সহজতর করার কারণে বা উদ্দেশ্যেই এই মেরিন ড্রাইভটা একটা ভূমিকা পালন করতেছে। মৎস্য শিল্প বা মিয়ানমারের সাথে সম্পর্ক, সেটা অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক সব ধরনের সম্পর্ক যাতে উন্নয়ন করা যায়, এই হচ্ছে গিয়ে বিষয়। এর উদ্দেশ্য বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগের অধীনে একটি নির্মাণ কাজ পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। এটা বাংলাদেশ সেনাবাহিনীর ষোলো ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়নের নির্মাণ কাজে নিয়োজিত ছিল। তিনটি ধাপে মেরিন ড্রাইভটি নির্মাণ করা হয়েছে। প্রথম ধাপে কক্সবাজার শহরের কলাতলী থেকে ইনানি পর্যন্ত চব্বিশ কিলোমিটার, দ্বিতীয় ধাপে শিলখালী থেকে টেকনাফ পর্যন্ত চব্বিশ কিলোমিটার এবং শেষ ধাপে শিলখালী থেকে টেকনাফের সাম সাবরাং পর্যন্ত বত্রিশ কিলোমিটার সড়ক তৈরি করা হয়। এতে মোট খরচ হয় চারশো ছাপ্পান্ন কোটি টাকা। এর নির্মাণ কাজ দুই হাজার আঠারো সালে শেষ হওয়ার কথা থাকলেও এক বছর আগেই শেষ হয়ে যায়। এটির নির্মাণ কাজ চলা চলাকালীন দুই হাজার দশ সালের চোদ্দ জুন পাহাড় ধসে নির্মাণ কাজে নিয়োজিত ছয় সেনা সদস্য মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ প্রকল্পের সুবিধাগুলো কিন্তু অনেক। এই প্রকল্প সুবিধাগুলো হচ্ছে আইএমএফ ডি পরিচালিত। দুই হাজার উনিশ সালের এক সমীক্ষার জরিপে জানা যায়, এ সড়ক নির্মাণের ফলে প্রকল্পের এলাকায় জনগণের আর্থসামাজিক অবস্থার তুলনামূলকভাবে উন্নয়ন উন্নয়ন হয়েছে। যেমন প্রকল্প বাস্তবায়নের আগে পরে প্রকল্প এলাকায় দশ হাজার টাকা এবং চতুর্থ হ্যাঁ এই একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি ওই অঞ্চলের মানুষের পেশায় ইতিবাচক পরিবর্তন এসেছে। প্রকল্প বাস্তবায়নের আগে এ অঞ্চলে বসবাসরত মানুষের মধ্যে ব্যবসায়ী ছিলেন সতেরো শতাংশ সতেরো শতাংশ ব্যবসায়ী ছিলেন এবং যা বর্তমানে একুশ শতাংশে উন্নীত হয়েছে। অন্যদিকে পূর্ব সতেরো শতাংশ সতেরো শতাংশ বেকার থাকলেও তারা হ্রাস পেয়ে বর্তমানে তেরো শতাংশ এসে দাঁড়িয়েছে। যে এটা একটা পজিটিভ দিক আমাদের এই মেরিন ড্রাইভের একটা সুফল আমরা নিচ্ছি। কক্সবাজার টেকনাফের বিদ্যমান জাতীয় মহাসড়ক এবং মেরিন ড্রাইভ সড়কের মধ্যবর্তী এলাকায় বনজ সহ অন্যান্য প্রাকৃতিক সম্পদ আহরণ সহজ সহজতর হয়েছে। মেরিন ড্রাইভ সড়কটি বিদ্যমান কক্সবাজার টেকনাফ মহাসড়কের বিকল্প সড়ক হিসেবে ব্যবহৃত হচ্ছে। যদিও বড় বাস, ট্রাক সহ ভারী যানবাহন চলাচল একদম নিষিদ্ধ। এখানে ছোটো ছোটো পিক আপ, আন্দের গাড়ি, লেগুনা, টমটম ইত্যাদি এই ছোটো ছোটো যে গাড়িগুলো আছে এগুলা চলাচল করতে পারে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে মেরিন ড্রাইভ রুট যাওয়ার খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি ও অটো পাবেন। তবে কলাতলির ডলফিন মোড়ে সবসময় গাড়ি পাবেন। পুরো মেরিন ড্রাইভ ও আশেপাশের স্থানগুলো ভালো করে ঘুরে দেখ চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে রাখতে হবে। তবে সম্পূর্ণ মেরিন ড্রাইভ রুট যদি আপনি একসাথে ঘুরে যান, মানে কোথাও না থামেন, তাহলে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর যদি বিভিন্ন জায়গায় আপনি স্পটে স্পটে থামেন, স্পটগুলো ঘুরেন দেখেন, তাহলে সারাদিনই লেগে যাবে। হয়তো কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় আপনাকে হাতে রাখতেই হবে। সময় কম হলে সিএনজি অথবা জিপ রিজার্ভ করে ঘুরুন, কোনো সমস্যা নাই, এতে সময় কম লাগবে। এখানে সিজনের উপর গাড়ি ভাড়া নির্ভর, সিজন বেশি, সিজনের সময় গাড়ি ভাড়া একটু বেশি হয়, আর সিজন না থাকলে গাড়ি ভাড়া একটু কম হয়। এই হচ্ছে ব্যাপার। মেরিন ড্রাইভ কতটুকু ঘুরবেন তার উপর ভাড়া করে আপনাকে হিসাব করে নিতে হবে বা তার উপর ভাড়া নির্ভর করবে। সারাদিনের জন্য ইজি বাইক বা সিএনজি ভাড়া লাগবে আটশো থেকে পনেরোশো। জিপ গাড়ি বা চান্দের গাড়ি রিজার্ভ করতে তিন থেকে চার হাজার টাকা লাগতে পারে। পিক সিজনে ছুটির দিন হলে খরচ একটু বেশি হতে পারে। যদি সম্পূর্ণ মেরিন ড্রাইভ রুট দেখতে চান তবে গাড়ি ঠিক করার সময় ড্রাইভারকে সেটা জানিয়ে রাখবেন, তা না হলে হয়তো আশেপাশের একটু জায়গা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবে। অথবা আপনার হাতে যদি সময় একটু বেশি থাকে তাহলে হিমছড়ি, ইনানি বিচ পর্যন্ত যে কোনো স্পটে ঘুরে আসতে পারেন। ইভেন আপনি টেকনাফ জিরো পয়েন্টেও চলে যেতে পারেন, যেখানে আপনি নাফ নদীর উপরে অনেকক্ষণ সময় ঘুরে নিজেকে আনন্দ উপভোগে মত্ত রাখতে পারবেন। এবং থাকারও বিভিন্ন জায়গা আছে, হোটেল আছে, রিসোর্ট আছে। যেমন আপনার যদি সম্ভব হয় তাহলে কক্সবাজার প্রায় শতাধিক, পাঁচ শতাধিক হোটেল হোটেল কটেজ আছে। এদের মধ্যে Mermaid Rich Beach Resort, Simon Beach Resort, Ocean Paradise, Long Beach, Box Today, Heritage, Sea Palace, Sea Gull, Coral Reef, Nitol Resort, হ্যাঁ, Islandia Beach View, Sea Crown, Uni Resort, এগুলা আপনি তো ঘুরতে পারবেনই। তো যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।